আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা অনেক সময় কম্পিউটারের product key খুঁজে পাই না, অর্থাৎ আমরা যে কম্পিউটারটা ইউজ করতেছি এই কম্পিউটার কিন্তু একটা লাইসেন্সের মাধ্যমে অ্যাক্টিভেশন হয়েছে, এটা আমরা সবাই জানি। এই অ্যাক্টিভেশন কি খুঁজে পেতে হলে আমাদের কিছু শর্ট টেকনিক খাটাইতে হয়, অথবা থার্ড পার্টি কোনো অ্যাপ তৈরি করে বা ইনস্টল করে সেটাকে খুঁজে বের করতে হয়। আমরা স্বভাবত যদি খেয়াল করি যে আমাদের অপারেটিং সিস্টেম বা মাই দিস পিসিতে যাই, প্রপার্টিস অপশনে যাওয়ার পরে আমরা নিচে গিয়ে যদি দেখি product key এবং অ্যাক্টিভেশন নামে অপশন আছে, এখানে ক্লিক করলে পরে অ্যাক্টিভেশন স্টেটে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের উইন্ডোজটা অ্যাক্টিভ আছে, বাট এটার product key আমরা খুঁজে পাবো না। এটাকে আমরা চেঞ্জ করতে পারি, বাট এটাকে আমরা শো করতে পারবো না। এখানে জাস্ট ক্লিক করলে দেখেন product key কিন্তু শো করছে না, ঠিক আছে। সো আমরা চাচ্ছি আজকে এই প্রোডাক্ট কিটা খুঁজে বের করতে। এটা কিন্তু কোনো থার্ড পার্টি সফটওয়্যার ছাড়াই আমরা খুঁজে পাবো কম্পিউটারের ডিফল্ট সিস্টেম থেকে। এর জন্য আমাদেরকে কম্পিউটারের স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, লিখতে হবে আর ইজি অর্থাৎ রেজিস্ট্রি এডিটর নামে এটা। এটা আসার পরে রান রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এটাতে জাস্ট ক্লিক করব, দেন ইয়েস দিব। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আমরা জাস্ট এখানে ক্লিক করব লোকাল মেশিন নামে যে অপশনটা আছে এটার অ্যারোতে। অ্যারোতে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। দেন আমরা সফটওয়্যারে ক্লিক করব। সফটওয়্যারের অ্যারোতে ক্লিক করার পর নিচে গিয়ে আমরা দেখব আমাদের এখানে মাইক্রোসফট নামে একটা কিছু আছে, এটাতে জাস্ট ক্লিক করব। এটাতে ক্লিক করার পর সবার নিচে আমরা চলে যাব, সেখানে গিয়ে দেখব উইন্ডোজ অ্যান্টি নামে কিছু একটা আছে। সো দেখতে পাচ্ছি উইন্ডোজ অ্যান্টি, এটার অ্যারোতে ক্লিক করব, দেন কারেন্ট ভার্সনের অ্যারোতে ক্লিক করব, নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো সফটওয়্যার প্রোটেকশন প্ল্যাটফর্ম নামে একটা লেখা আছে। এই যে সফটওয়্যার সফটওয়্যার প্রোটেকশন প্ল্যাটফর্মের অ্যারোতে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। বাট আমরা এটার অ্যারোতে ক্লিক করব না, কেন এটা বলি। আমরা সরাসরি এটার উপরে ক্লিক করলে হাতের ডান দিকে দেখব ব্যাকআপ product key নামে একটা অপশন আছে। এই প্রোডাক্ট কিটা আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যাজ এ হাইড করা আছে, এই প্রোডাক্ট কিটাই হচ্ছে আমাদের কম্পিউটার উইন্ডোজের product key. এই প্রোডাক্ট কিটার মাধ্যমে আমাদের কম্পিউটারটা কিন্তু এখন বর্তমানে দেখাচ্ছে অ্যাক্টিভেশন আছে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে একটা ব্যাকআপ product key বা উইন্ডোজের মূল প্রোডাক্ট কিটা খুঁজে পেতে পারি, যেটা আমরা সহজভাবে খুঁজে পাই না। মোদ্দা কথা, যদি আপনারা টেকনিক জানেন, ভিডিও দেখেন মনোযোগ সহকারে, তাহলে অনেক কিছু শেখা সম্ভব। Thank you so much.